এই একটা মাত্র জিনিস থাকলে বাচ্চাদের সকাল বিকেলের নাস্তা নিয়ে কোনো টেনশন করতে হবে না। ফেলে দেওয়া আমড়ার খোসা দিয়ে হতে পারে ভিন্ন স্বাদের একটি রেসিপি। এটা বানানো একদম সহজ আর খেতে এত বেশি মজা, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। নাস্তার টেবিলে লুকই চেঞ্জ করে দেবে এই জেলিটা। ফেলে দেওয়া জিনিস দিয়েও যে এত মজার জেলি হয়, রেসিপি না দেখলে বুঝতে পারবেন না। এখানে আমি 1.5 কেজি আমড়ার খোসা নিয়েছি। তো খোসাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা পাত্রে দিয়ে দেব। ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে ইউনিক রেসিপি বানাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগবে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো এই জেলিটা অনেক বেশি ভালো লেগেছে। বাচ্চারা তো জেলি হলে অনেক বেশি পছন্দ করে। সকালবেলা তারা বিভিন্ন নাস্তা খেতে চায় না, যদি এই জেলি দিয়ে রুটি দেওয়া হয় তাহলে তারা অনায়াসে খেয়ে নেবে। তো পরিমাণ মতো পানি দিয়ে চুলাতে বসিয়ে দেব আর এটাকে 10 থেকে 15 মিনিট জাল করে নেব। 10 থেকে 15 মিনিট জাল করার পর এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই পর্যায়ে আমি এটাকে একটা ছাঁকনির মধ্যে নামিয়ে রেখে দেব। আর পানিটাও অনেকটা কমে গিয়েছে, তো আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে শুধু পানিটাই নিয়ে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে একদম বলক তুলে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিব 1 কাপ চিনি। আপনারা চাইলে যদি একটু টক খান তাহলে চিনিটা একটু কম দেবেন। তো আমি মোটামুটি 1 কাপের মতো চিনি দিয়েছি এখানে। আর চিনিটা দেওয়ার পরে এবার ভালোভাবে নেড়ে চেড়ে বলক তুলে নিতে হবে। যখন বলক চলে আসবে আমি দেখার সৌন্দর্যের জন্য এখানে গ্রিন ফুড কালার ইউজ করব। এতে টেস্টের কোনো হেরফের হবে না, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আমি কালারটা ইউজ করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এটাকে আমি 8 থেকে 10 মিনিট মিডিয়াম টু লো আছে একদম জাল করে নেব। এটা যখন মোটামুটি এরকম ঘন হয়ে যাবে, আপনারা স্ক্রিন দেখেই বুঝতে পারছেন। তো এই পর্যায়ে আমি যে পাত্রে সেট করব সেখানে নামিয়ে নেব। আপনারা চাইলে এখানে কাচের কৌটোয় জমাতে পারেন। তো আমি একটা গ্লাসের মধ্যে এটাকে ঢেলে নিয়েছি। আর এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর একদম সুন্দরভাবে জমে যাবে। আমি এটাকে রেখে দিয়েছিলাম। আর ডিপ ফ্রিজে এটাকে সংরক্ষণ করা যাবে না। আপনার যদি চান তাহলে নর্মাল ফ্রিজে রাখতে পারেন। তো আমি নর্মালি এভাবে রেখে দিয়েছিলাম, পরে নর্মাল ফ্রিজে 10 থেকে 15 মিনিটের মতো রেখেছি। এটা এত সুন্দরভাবে সেট হয়েছে মাশাআল্লাহ, কি বলবো। আমি ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। বাজারের কেনা জেলি থেকে এই জেলিটা অনেক বেশি সুন্দর ছিল আর খেতে স্বাদ এতটা বেশি মজা ছিল, আপনারা বিশ্বাসই করবেন না। আঙ্গুরের যে জেলিটা পাওয়া যায়, আমার কাছে টেস্টটা আঙ্গুরের জেলির মতো মনে হয়েছে, অনেক বেশি ভালো লেগেছে। আর হোমমেড কোনো কিছু হলে তো এটা স্বাদই অন্যরকম হয়।